বিএনপির আনুষ্ঠানিক চিঠি বা প্রস্তাব হোয়াট এভার সেগুলোকে অগ্রাহ্য করে ডক্টর ইনুস সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি জয় বাংলা বিএনপির বিরাট পরাজয় এভাবেই সব ক্ষেত্রে বিএনপি ধরা খাচ্ছে এবং ধরা খাবে বিএনপির কোনো অপরাজনীতি টিকবে না জুলাই সনদ আটকাতে পারবে না গণভোট আটকাতে পারবে না বিন্দু বিন্দু মিলে সেন্ধু হবে বিএনপির পতন শুরু হয়েছে ডাকসু থেকে তারপরে জাকসু চাকসু বিসিবি এরপরে বিভিন্ন রাজনীতির ছোট ছোট ছোটখাটো উপাদান নিয়ে কোথাও বিএনপির সুখ নেই নমিনেশন ডিক্লেয়ার করেছে দুইশো সাঁত্রিশ আসনে সেটা নেই তুলকামাল কাণ্ড নিজেদের মধ্যে কামড়াকামড়ি রক্তারক্তি মাথা ফাটা সড়ক অবরোধ জনগণের চলাফেলা করতে ডিস্টার্ব হয় এইসব রাজনীতি দিয়ে বাংলাদেশে জেতা যাবে না তো দর্শক একটা ঘটে গেছে আরবিউ সংশোধন অধ্যাদেশ জোটের প্রার্থীদের নিজ দলের প্রতিকে ভোট করতে হবে আইন মন্ত্রণালয়ের গেজেট মানে অধ্যাদেশ জারি হয়েছে ফাইনাল কিছু ঘটার আর কোনো সুযোগ নেই সরকার এর খসড়া অনুমোদন করেছিল মানে পাশ হয়েছিল তারপরে বিএনপি চিঠি দিয়েছে সরকারের কাছে যে না এটা বিএনপির জন্য একটা ডিজাস্টার বিষয় বিএনপি চিঠি দিয়েছে এই বিধান চলবে না আগের বিধানে ঠিক কি নিবন্ধিত দলের বিভিন্ন প্রতীক থাকতে পারে কিন্তু জোটগতভাবে নির্বাচন করলে বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে এতে সমস্যার কিছু না এই পদ্ধতি বহালের দাবিতে বিএনপি চিঠি দিয়েছিল কিন্তু সরকারের সিদ্ধান্ত হচ্ছে আইন হচ্ছে যে না যেহেতু নিবন্ধিত দল আপনার আলাদা প্রতীক আছে আপনি প্রতীক নিয়েছেন তা আপনি জোটগত ভাবে নির্বাচন করলেও আপনার নির্বাচন করতে হবে বড় দলের প্রতীকে আপনি নির্বাচন করতে পারবেন অন্য দলের প্রতি নির্বাচন করতে পারবেন না আপনার প্রতীক থাকলে এটা তো একদম সিম্পল যুক্তি বিএনপি চিঠি দিয়েছে রাজপথে হুমকি দমকি এটা হতে পারে না এটা মানি না আমির খুসরু মাহমুদ চৌধুরীরা মানে তো কপাল ঘোষানো থাকে কেন কপাল কপাল থাকে খারাপ শেষ বয়সে না পরাজিত কপাল ঘোষানো থাকে না না এটা এটা হয় এগুলো এগুলো চলবে না কিন্তু কই চলেছে গ্যাজেট হয়েছে কেমন লাগে এখন হ সব জায়গায় এরকম আপনার দরা খাবে সর্বত্র বিএনপির বিরাট পরাজয় সর্বত্র সর্বমিত্র সর্বমিত্রের উপর খেপা বিএনপি এরকম সর্বত্র যায় তো দর্শক এটা বিএনপির ক্ষতিটা কি দেখেন হ্যাঁ বিরাট ক্ষতি হয়েছে আর ক্ষতি জেনে কিন্তু বিএনপি চিঠি দিয়েছিল আচ্ছা উল্টো পাল্টা ফাঁক করে আপনি সুবিধা করতে চান কেন দেখেন বিএনপির বিএনপি ধানের শীষ পরিচিত প্রতীক কোনো সন্দেহ নাই কিন্তু বিএনপির মিত্র যারা যাদের জন্য তেষট্টি আসন ফাঁকা রেখেছে এনসিপির জন্য তিনটা তারা কারা তাদের প্রতীক কি কুলা নাকি তারপরে থালা বাটি মূলা এগুলো আছে কিনা জানি না আবার এরকম কি নাকি খেজুর গাছ না খেজুরের বিচি এরকম প্রতীক প্রতীক গাছ ওগুলোর কোনো দাম নেই এগুলো মানুষ চেনে না ওগুলোর প্রতি মানুষের আকর্ষণ নাই এগুলো ব্যর্থ দল কিন্তু নিবন্ধন আছে এখন এই তেষট্টি আসনে সাপোজ ধানের শীষ থাকবে না থাকবে কি থাকবে খেজুর গাছ থাকবে মূলা থালা বাটি উদাহরণ এগুলো তাহলে কেমন লাগে বিএনপির মজা না মানুষ ভোট দিবে মানুষের কাছে তারা পৌঁছাতে পারবে যে এই খেজুর গাছ পার্টি ওইটা বিএনপি সমর্থন দিয়েছে এই এই মেসেজে তো পৌঁছাতে পারবে না কারণ বিএনপি এমনিতেই জোটের প্রার্থীর পক্ষে কাজ করবে না ধরা খাবে আচ্ছা মতো ধরা খাবে আর জামাতেরটা জামাতের মিত্র কারা দেখেন জামাতের নিজেদের দাড়ি পাল্লা তো আছেই আর জামাতের প্রধান মিত্র হাত পাকা হাত পাকাকে এই জাতি সবাই চেনে হাত পাকা বাংলাদেশের থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি এটাকে নতুনভাবে চেনানোর কিছু নেই হাত পাকা দাড়ি পাল্লা যে ভাই ভাই এই জাতি জেনে গিয়েছে অতএব সুন্দর হিসাব এটা একটা আর জামাতের অন্যান্য যারা মিত্র কারো প্রতীক নিয়ে ওইভাবে টেনশন বা উদ্বেগের কিছু নেই আর জামাত এতটা সুসংগঠিত ইউনিফাইড দল জামাত সমর্থিত কলা গাছ দাঁড়ালো সবার কাছে সেই কলা গাছকে পরিচিত করা তেমন কঠিন কিছু না এজন্যে আর এই বিধানে জামাতের তেমন কোনো ক্ষতি নেই ক্ষতি হচ্ছে বিএনপির বিএনপি একটা বিরাট ধরা খেলো এখন দেখেন তাহলে এই ধরা খাওয়ানোটা কি ঠিক হলো প্রথম কথা হচ্ছে যে এটি হক যে যে যার প্রতীকে নির্বাচন করবে আর আপনার ভালো না লাগলে প্রতীক নেন না আপনার ধানের শেষে নির্বাচন করার এত খায়েশ থাকলে আপনি বিএনপি করেন